আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন কলিজার ভাই ও বোনেরা? পবিত্র জুম্মা মোবারক। আজকে শুক্রবার, অনেকদিন পর ছুটি পাইলাম, তে ছাদে আসলাম বেগুন গাছের থেকে বেগুন উঠানোর জন্য। এই যে বেগুন গাছের থেকে বেগুন উঠাইতেছি। মাশাআল্লাহ, আমার বেগুন গাছে অনেক বেগুন ধরছে। দেখেন ভিডিওটা সবাই সঙ্গে থাকুন। এই যে কতগুলো বেগুন উঠাইলাম, আরও উঠাবো। ওই পাশে আছে বেগুন গাছ। আসলে গাছগুলা অনেক দিন ধরেই গাছছি। এই গাছগুলার বয়স 2 বছর, কিন্তু 2 বছর ধরেই বেগুন ধরে। এই দেখেন কতগুলা বেগুন উঠাইতেছি। এরকম প্রতি সপ্তাহে এরকম অনেকগুলো করে বেগুন উঠাই। এই পাশে বেগুন গাছ আছে, আবার ওই পাশে আপনার লাউ গাছ আছে। এই দেখেন কত বেগুন গাছে ধরছে। বেগুনগুলো আরো অবশ্য বড় হইতো, বড় করি না, এরকম কচি বেগুনই ভালো। বড় করলে ভিতরে বিচি থাকে, ভালো লাগে না। এই পাশে আপনার লাউ গাছ আছে, এই যে দেখেন লাউ গাছ। আসলে ভাই, যদি আপনি গাছ লাগায় যত্ন করেন তাহলে পাঁচতলা ছাদের উপরও গাছ লাগায় যত্ন করা যায়। এই দেখেন কত গাছে, এইগুলো গাছে অবশ্য লাউ ধরছে ওই পাশে দিয়া, আর এইগুলা লাউ নাই, এই জন্য লাউ শাক উঠাইতেছি। যে লাউ শাক উঠাইলাম, আবার ওই পাশে থেকেও আরো আছে গাছ ওই পাশে, ওগুলো থেকে উঠাবো অল্প অল্প করে। গাছগুলা অনেক দিন ধরেই তো ছাদে আসি না, দেখা গেছে সকালে অফিসে যাই 7টা বাজে, আসি রাত 9টা বাজে। দেখা যায় যে গাছগুলো যত্ন করার সময় পাই না আর কি। এই জন্য গাছগুলো সব এলোমেলো হয়ে গেছে। আজকে অবশ্য শুক্রবার, আজকে গাছগুলো যত্ন করব। তারপরে গাছগুলোতে অনেক আগাছা হয়েছে, এগুলা পরিষ্কার করে দিব। এই যে লাউ শাক উঠাইলাম, আরো বেশি লাউ শাক লাগে না ভাই, 2-3টা ডাল কাটলে দেখা যায় যে হয়ে যায়। এই যে 2-3টা ডাল কাটছি, হয়ে গেছে এক সুন্দর আর কি শাক। এই যে শাক উড়ে রাখলাম। তারপরে একটু গাছগুলা পরিচর্যা করি। এই পাশে বেগুন গাছের পাতাগুলা বড় হয়ে গেছে, এই যে বেগুন গাছের পাতাগুলো একটু কেটে দেই। বেগুন গাছের পাতাগুলো কেটে দিলে গাছগুলো ভালো হবে। সময় তো পাই না যত্ন করার জন্যে, না হলে গাছগুলো আরো সুন্দর হইতো।
আর ভিডিওটা কার কার ভালো লাগছে একটু লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। সবাই ভিডিওটার সঙ্গে থাকুন। আর এই যে এই পাশে টমেটো গাছ আছে, এই দেখেন টমেটো, মাশাআল্লাহ অনেক টমেটো ধরতেছে। এই যে লাউ গাছগুলো দিক দিয়ে নিচের দিকে পড়ে যাইতেছে, আবার পাঁচতলার থেকে দেখা যায় যে পাঁচতলা ছাদের থেকে নিচতলা চলে যাবে নেমে, এই জন্য করে ঠিক করে দিতেছি। আর এপাশে ঠিক করে দিলাম। আর একটা ভিডিওতে দেখাবো আমার কাছে লাউ ধরছে যে লাউয়ের ভিডিও। আর এই পাশে টমেটো গাছ, এই যে দেখেন টমেটো, মাশাআল্লাহ অনেক টমেটো ধরছে। গাছগুলো হেলে গেছে, এটা ঠিক করে দিতে হবে, এটা লাঞ্চে ঠিক করে দিব। এই যে দেখেন গাছগুলো আমার মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ হয়েছে এবারকার।